মাদক বিরোধী অভিযান চালিয়ে ফের লক্ষাধিক টাকার মাদক সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করল siliguri মেট্রোপলিটন পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে এসওজি অর্থাৎ স্পেশাল অপারেশন গ্রুপ ও নিউ জলপাইগুড়ি থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে কাওয়াখালী বিশ্ববাংলা হাটের সামনে থেকে মাদক সহ দুই ব্যক্তিকে আটক করে। আটককৃত ব্যক্তিরা হল মোহাম্মদ আলম এবং মোহাম্মদ রফিক। একজনের বাড়ি বলরাম, অপরজনের বাড়ি শালবাড়ি এলাকায়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে একশো গ্রাম ব্রাউন সুগার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে মাদকগুলি শিব মন্দির থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় দুই লক্ষ টাকা। গোটা ঘটনার তদন্তে পুলিশ গোটা ঘটনার তদন্তে রয়েছে পুলিশ। জানা যাচ্ছে ধৃতদের শনিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে। siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।